নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। হজ যাত্রীদের সংবর্ধনা দিলেন মন্ত্রী তজমুল হোসেন। এবছরও মন্ত্রীর উদ্যোগে হজ যাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো মালদহের চাঁচলে। শনিবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের উদ্যোগে তার নিজস্ব বাসভবনে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক ও ২ নম্বর ব্লকের মোট ৫২ জন হজ যাত্রীকে নানান উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। হজ যাত্রীরা যেন সফলভাবে হজ সম্পন্ন বাড়ি ফিরে আসেন এই নিয়ে বার্তা দেন তিনি। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী তজমুল হোসেন ছাড়াও উপস্থিত ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি, হরিশ্চন্দ্রপুর ১ ও ২ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল ও তাপস কুমার পাল, জেলা পরিষদের সদস্য জহির উদ্দিন বাবর, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়াউর রহমান, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাবারক হোসেন, যুব সভাপতি মনিরুল আলম, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মুর রহমান, শেখ মঙ্গলউদ্দিন সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী তজমুল হোসেন বলেন, আজ আমার নিজস্ব বাসভবনে আমার বিধানসভার অন্তর্গত সমস্ত হজ যাত্রীদের উপহার দিয়ে সংবর্ধনা দিলাম। তারা যেন ভালোভাবে হজ সম্পন্ন করে বাড়ি ফিরে আসে, সাফল্য কামনা করি। এই মুহূর্তে দেশের পরিস্থিতি খুব খারাপ, তাই হজ যাত্রীরা সেখানে দোয়া করতে বললাম যেন দেশের সম্প্রীতি বজায় থাকে ও ভ্রাতৃত্ববোধ যেন কম না হয়।
আর উদ্যোগে কোথায় কি প্রোগ্রাম করলেন আজকে?
আজকে হরিশ্চন্দ্রপুর বিধানসভার ১ নম্বর এবং ২ নম্বর ব্লকের যত হাজি এবং হাজিয়ান ছিল তাদেরকে আমার নিজ বাড়িতে অর্থাৎ বাংলুয়া গ্রামে তাদেরকে সম্বর্ধনা করলাম। তাদেরকে সম্বর্ধনা করার অর্থ হলো তারা যেন হজ করতে যায়, তাদের হজ যেন আল্লাহ তাআলা কবুল করে এবং সশরীরে যেন তারা নিজের নিজের বাড়ি যেন ফিরে আসে, তার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া মাগলাম। এবং ওরাও যেন আমাদের কাছে কাবা শরীফে গিয়ে আমাদের জন্য দোয়া মাগবে যে আমাদের যেন শরীর ভালো থাকে, এই জন্য তাদেরকে আমরা নিজের বাড়িতে তাদেরকে ডেকেছিলাম। আজকে তাদেরকে আমরা সম্বর্ধনা যতক্ষণে আমার ছিল সাধ্য তাদেরকে সম্বর্ধনা করলাম। আর একটা হচ্ছে যে দেশের পরিস্থিতি এখন খারাপ, এই জন্য আমরা সবাইকে বললাম যে ওখানে যেন আমরা দোয়া মাঙাই, যেন সবাই যেন সম্প্রতি যেন আমাদের বজায় থাকে, যেন এখানে কোনো ভ্রাতৃত্বের যেন কোনো অভাব না থাকে, সম্প্রীতি যেন বজায় থাকে, তার জন্য আল্লাহর কাছে দোয়া মাঙার জন্য তাদেরকে আমরা বললাম যে কাবা শরীফে গিয়ে তারা যেন দোয়া মাঙে।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রীমশাইকে আমাকে এরকম একটি সুন্দর সভায় আহ্বান জানানোর জন্য। উনি যখনই আমাকে আহ্বান জানিয়েছিলেন আমি বলেছিলাম আমার যদি স্যার আর কোনো কাজ না থাকে আমি অবশ্যই আসব, এবং উনি আজকে সকালেও আমাকে ফোন করেছিলেন, আমি বললাম হ্যাঁ আমি আসছি।
স্যারকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনারা, আমি শুনলাম এখানে আপনারা 50 জন মতন আছেন যারা হজে যাবেন। আপনাদের টিকাকরণটাও আমাদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে হয়ে গেছে। হজের যে যাওয়ার জন্য আপনাদের যে টিকাকরণ লাগে, ইনজেকশন নিতে হয়, সেটা হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা। আপনারা যাচ্ছেন সেই তীর্থস্থানে যেখানে সবাই হয়তো যেতে চায়। আপনাদেরকে আগাম অভিনন্দন। আপনারা সুস্থভাবে ভালোভাবে হজ করে আসুন, ফিরে আসুন। এবং সবাই যেটা এখানে বলছেন, আমাদের সকলের জন্য, আমাদের পশ্চিমবঙ্গের জন্য, আমাদের ভারতবর্ষের জন্য আপনারা সেখানে দোয়া করবেন এবং যাতে আমরা সকলে ভালো থাকি, সবাই সুন্দরভাবে চলি যেভাবে আমরা এতদিন চলে এসেছি, সেই প্রার্থনা আপনারা করবেন। এবং একটা কথা অবশ্যই, যেহেতু অন্য দেশে যাচ্ছেন, নিজেদের দিকেও খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেননা এখন সৌদি আরবে যথেষ্টই গরম আর কি, প্রচন্ড গরম। আমি এর আগেও বহুজনের মুখে শুনেছি এই সময় প্রচন্ড গরম পড়ে, সেই গরমের সময় যাচ্ছেন, ফলে নিজেদের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আপনারা ভালোভাবে ফিরে আসুন। আর আমাদের মাননীয় মন্ত্রীমশাইকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা মহতী সভার আয়োজন করার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার
এখন তবে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন আপডেটের সাথে আবারও ফিরব। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।